Nabanna scholarship নিয়ে আজকে দুর্দান্ত তোমাদের জন্য খুশির খবর। তোমাদের 22 তারিখ 21 তারিখ আরও টাকা ঢুকছে। তোমাদের লাইভ প্রুফ দেখাবো, তোমরা যদি দেখো তোমরা প্রত্যেকে অবাক হয়ে যাবে। তোমাদের বলছি না যে নাম্বার 1 ওয়েস্ট বেঙ্গলের একমাত্র Roy Education Coaching যে ইউটিউব চ্যানেল আছে, তোমাদের সবার প্রথম আপডেটগুলো জানার, তোমাদের প্রত্যেকের পাশে থাকার। তোমরা অনেকেই ডাউট করতেছো 8 মাস 9 মাস 10 মাস ধরে আন্ডার প্রসেস আছে, তো 8 মাস আন্ডার প্রসেস থাকাকালীন টাকা ঢুকছে, সেই প্রমাণ সহ তোমাদের আমি লাইভ প্রুফ দেখাবো। অবশ্যই বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখো, তবে তোমরা বুঝবে। আমি রিকোয়েস্ট করবো না, তোমরা আগে প্রমাণ দেখো, তারপরে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমি স্টার্ট করি, দেখে নাও তোমরা। তো তার আগে বলি, যারা ক্লাস 10 পাস করে ক্লাস 11-এ পড়াশোনা করো এবং তার সাথে যারা ক্লাস 12 পাস করে কলেজে পড়াশোনা করো, তোমাদের জন্য বেসিক দুইটা ভিডিও দেওয়া আছে। তোমরা কত নম্বরে কোন স্কলারশিপ পাবে, কত টাকা দেওয়া হয়, এবং তারই সাথে তোমরা যদি চাও যে আমার টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন হতে চাও, সেখানে সবার প্রথম আমি আপডেটগুলো জানাই দিই। অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করে নেবে, সেখানে আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এখানে জয়েন হয়ে নেবে। তো চলো আমি স্টার্ট করি, তোমরা স্ক্রিনে দেখে নাও, তোমরা স্ক্রিনে দেখে নাও। দেখো এখানে এটা কার ভিডিও, এটা আমার চ্যানেলের ভিডিও, তোমাদের আমি লাইভ প্রুফ দেখাচ্ছি। এখানে আরেকটা তারিখ দেওয়া আছে, দেখো 22 তারিখ 8 মাস 2024, কত টাকা ঢুকছে, টাকার পরিমাণ 10,000 টাকা। দেখো তোমাদের বিশ্বাস হচ্ছে না, তোমরা অনেকেই আছো না, তোমাদের যে 8 মাস 9 মাস ধরে তোমাদের আন্ডার প্রসেস আছে, সেই প্রমাণ সহ আরেকটা তোমাদের কমেন্ট দেখাচ্ছি, 8 মাস পরে কিন্তু আন্ডার প্রসেস ছিল, তারপরে টাকা ঢুকছে। তো এবার কি মনে হচ্ছে, তোমরা কি আমার চ্যানেলের সাথে থাকবে কি থাকবে না? তো অবশ্যই আমি প্রত্যেকে রিকোয়েস্ট করবো, তোমাদের ভালোর জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের প্রতিনিয়ত এই আপডেটগুলো কেউ দিবে না, এই Roy Education Coaching ইউটিউব চ্যানেলে দিবে। তো অবশ্যই আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদের শেয়ার করে দাও, যাতে প্রত্যেকে এই ভিডিওটা দেখে উপকৃত হয়। এবং শুধু এই কমেন্টটাই না, আরও পাইছে টাকা, সেটাও দেখাচ্ছি। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারছি। দেখো তোমাদের তো প্রুফ সহ দেখাচ্ছি না, দেখো টাকা কবে ঢুকছে, 22 তারিখ ঢুকছে। তোমাদের বলছি না তোমরা প্রত্যেকে টাকা পাবে, টেনশন করো না। চলো তাহলে যে আরেকটা কমেন্ট আছে সেটাও দেখাচ্ছি, চলো দেখে নাও, ওয়েট করো, নিয়ে আসতেছি। এই যে দেখো, দেখো এখানে তোমরা প্রুফ সহ দেখো কত মাস ছিল, কত মাস ছিল, 8 মাস থেকে আন্ডার প্রসেস ছিল, বাট আজকে টাকা ঢুকলো। দেখো কত তারিখ, তারিখটা এখানে মেনশন করেছে। যে এই কমেন্টটা করেছে তাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। তোমার এই কমেন্ট দেখে আরও হাজার হাজার যে স্টুডেন্ট আছে তাদের উৎসাহিত জাগিয়ে উঠলো। তো প্রত্যেকে বলবো যারা টাকা পাবে অবশ্যই তোমরা কমেন্টে মেনশন করে দিবে, আর পারলে তোমার যে এসএমএসটা সেটা তোমরা কপি করে পেস্ট করে দিবে। দেখো কত মাস ছিল, 8 মাস ছিল, তোমরা তো দেখতেই পাচ্ছ কত মাস ছিল, 8 মাস ছিল, 8 মাস আন্ডার প্রসেস ছিল। তোমরা যে বিশ্বাস করতেছো না আমাকে, তোমাদের আমি কিভাবে বিশ্বাস জাগাবো? তোমরা অনেকে বলতেছো যে একই ভিডিও। দেখো তোমাদের আপডেটগুলো পাচ্ছি বলেই তো আমি ভিডিওগুলো আপলোড করছি না।
তো অবশ্যই দেখো, তোমরা দীর্ঘদিন ধরে আন্ডার প্রসেসে অ্যাপ্লিট আছে, যেহেতু তোমাদের টাকা ঢোকা শুরু হয়ে গেছে, তো প্রত্যেকে তোমরা টাকা পাবে। এই মাসের মধ্যে বেশ কিছুজন টাকা পাবে যাদের আন্ডার প্রসেস আছে। বেসিক্যালি যাদের আন্ডার প্রসেস আছে তাদেরই একমাত্র টাকা ঢুকবে, 8 মাস, 9 মাস, 10 মাস হোক। এবং তার সাথে আরেকটা কমেন্ট দেখাচ্ছি, সেটাও কিন্তু কালকে টাকা পেয়ে গেছে, সেটাও দেখাচ্ছি, ওয়েট করো দাঁড়াও, তোমরা দেখে নাও, স্ক্রিনে দেখাচ্ছি, তোমাদের বিশ্বাসে হয় না, ওয়েট করো, দেখে নাও, এখানে দেখে নাও, স্ক্রিনে দেখে নাও, এখানে দেখে নাও, এই কমেন্টটা ভালো করে তোমরা দেখে নাও, লক্ষ্য করো কি বলছিল, দাদা আজ আমার নবান্ন স্কলারশিপের টাকা ঢুকছে, thank you so much দাদা। দেখো এটা কি নিজে আমি কমেন্ট করছি? এই কমেন্টগুলো আমি নিজে করতেছি? তোমাদের এত প্রুফ সহ, প্রমাণ সহ, লাইভ প্রুফ দেখাচ্ছি, তোমাদের কি এখনো বিশ্বাস হচ্ছে না? দেখো তোমাদের আমি কথা দিচ্ছি 100% প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা 10,000 টাকা পেয়ে যাবে, যদি তোমাদের কোনো সমস্যা না থাকে। যদি আন্ডার প্রসেস থাকে অবশ্যই তোমরা 100% টাকা পাবে। আর যাদের অ্যাপ্লিট আছে তোমরা অতি শীঘ্রই, তোমাদের কিন্তু অ্যাপ্লাই থেকে কিন্তু আন্ডার প্রসেস হওয়া শুরু হয়ে গেছে। অনেক কয়েকজনে আমি কমেন্ট দেখলাম যাদের অ্যাপ্লিট আছে তাদের খুব তাড়াতাড়ি আন্ডার প্রসেস হওয়া শুরু হয়ে গেছে, যাদের এখনো হয় নাই তোমরা একটু ওয়েট করো, যেহেতু এটা সরকারের টাকা না, সে কারণে লেট হচ্ছে। আর বর্তমান তো দেখতেইছো একটার পর একটা সমস্যা বেড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে হয়তো তোমরা একটু লেট হবে, কিন্তু টাকা প্রত্যেকে পাবে, ঠিক আছে? দেখে নাও প্রতিনিয়ত টাকা পাচ্ছে। তো আরেকটা কমেন্ট দেখাচ্ছি, তারা ওয়েট করো, তোমরা স্ক্রিনে দেখে না, কিন্তু আরও দেখাচ্ছি। এই যে দেখো, এখানে আরেকটা কমেন্ট দেখে নাও, দাদা আমি 21 তারিখে টাকা পেয়েছি। দেখো টাকা পাইছি কিনা 21-22 তারিখে, প্রুফগুলো তো পাচ্ছ। এবার অবশ্যই আমি প্রত্যেকে বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং প্রত্যেকেই ভিডিওটা শেয়ার করে দাও, যত তোমাদের বন্ধু বান্ধব আছে প্রত্যেকে শেয়ার করে জানায় দাও। আর যদি মনে হয় তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে, হ্যাঁ কমেন্টগুলোর উত্তর আমি জানাবো। আর যারা টাকা পেয়ে গেছো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টটা মেনশন করে দিবে, এটাই আমার অনুরোধ, ঠিক আছে? তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিও। ধন্যবাদ সবাইকে।